সবাই চুপ করো এই ছেলেটা কলকাতা থেকে নাম তোমাদের আমি কলকাতা থেকে এসেছি আপনারা দীর্ঘদিন ধরেই জলের সংকট এবং রাস্তাঘাটের জন্য বিডি অফিসে দরখাস্ত করেছেন আমি সেই বিডি অফিস থেকেই এসেছি আপনাদের গ্রামে এনকোয়ারি করার জন্য আপনারা যদি রাজি থাকেন এবং জায়গা দেন তাহলে কিছুদিনের মধ্যে আমাদের কাজ আমরা শুরু করতে পারি কোনো সমস্যা নাই জলের ট্যাঙ্কের জন্য আমি জায়গা দেব হ্যাঁ হ্যাঁ আমিও জায়গা দেব না না আপনারা জায়গা দেব বললে হবে না আমি গ্রামটা ঘুরে একবার দেখতে চাই যে কোথায় ট্যাঙ্কিটা বসালে গোটা গ্রামে জল সাপ্লাই করা যাবে বাবু বাবু আপনাকে অনেক ধন্যবাদ আমি অনেক থেকে পানির কষ্ট পাচ্ছি না না কাকা আপনি আমাকে আপনি করে বলবেন না আমি আপনার ছেলের বয়সী বলছিলাম কাকা আমি তো আপনাদের এখানে এক সপ্তাহ থাকবো কোনো ঘর ভাড়া পাওয়া যাবে না আরে এই গ্রামে তুমি ঘর ভাড়ায় কোথায় পাবা তুমি তো আমাদের উপকার করার জন্য এসছো তাই না আজ থেকে তুমি আমাদের বাড়িতেই থাকবা হ্যাঁ চলো ওগো স্যারকে খেতে দাও আরে আপনি আমাকে স্যার বলছেন কেন আপনি আমার বাবার বয়সী আপনি আমাকে টনি বলে ডাকবেন আচ্ছা ঠিক আছে কি গো কিছু বলছো অনেক বেলা হয়ে গেছে টনি এ কিছু খেতে দাও বাপ তুমি এখানে বসো আমি তোমার লাগি খাবার নিয়ে আসি কাকিমা ব্যাগটা ঘরে নিয়ে যান বুড়ি মাছের বাড়িটা নিয়ে আই তো এ বাড়িতে এটা আমাদের বাড়ি ও আমাকে ক্ষমা করে দিন কিসের ক্ষমা ওই সকালে আপনার সাথে যে খারাপ ব্যবহারটা করেছি এতে আমার খুব খারাপ লাগছে তার লাগি অবশ্যই ক্ষমা করব তার আগে বলো তুমি আমাকে যে জলটা খাওয়ালে এই জলটা কোথাকার কেন ঘাটের পানি খেতে কি আপনার কোনো অসুবিধা হয়েছে নাকি না না অসুবিধা হবে কেন ঠিক আছে বুড়ি বুড়ি ডাকছে আসছি ও দেখো কলকাতার বাবু বসে আছি এ কোনো ঘুমায়নি ওরা সব ঠান্ডা ঘরে ঘুমায় আমাদের এই ঘরে ঘুমাসে মা কালের পাখার ঠান্ডা হাওয়া বাবুকে দেখলে হয় না তু ঠিকই বলেছি বুড়ি বেচেরা গরমে কষ্ট পাচ্ছে যা পাখাটা দেয় গা আপনার গরমে ঘুমাচ্ছে না তাই না এই খান তাহলে ঘুম চলে আসবে এটা দিয়ে আর ই হাও করি ভাবে বাতাস করব তো কখন শহরের মানুষ তো তাই আপনাদের অভ্যাস নাই আমার মা আমাকে잖아요 হাওয়া করে ভাবি ঘুমাই আমার মা ঘুমায় কি একটু অসুবিধা হবে এই সাত দিন তো দেখতে দেখতে কেটে যাবে তুমি ঘুমিয়ে পড় কাকি আপনাদের টয়লেটটা কোন দিকে ও কি বন্ধু আরে পায়খানাটা কোন দিকে ওইসব আমাদের নাই বাপ আমরা সব ঘাটের ধারে যাই এই দেখো বদনাটা না ঘাটের ধারে চলে যাও কাকে ঘাটের ধারে আবার কোন দিকে পথ পানে যাও দেখো কা সব ঘাটের ধারে যাচ্ছে আমি তো বুঝতে তো পারছি না এসব বেকায় গেলাম যে সালমা দা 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 আমার খুব ইমার্জেন্সি পেছে কোন দিকে যাব দেখতে পাচ্ছেন না অনেক জায়গা পুরিয়েছে যে কোনো একটা আড়াল দেখি বসে পড়ি ওই ঝোপ ছাড়ে সব দেব নিয়ে আই তো Натаগার কি আছে থাকতে পারে চান জান ওই ঝুপির আড়ালে বসে পড়ি